ভাই রে ভাই, গতকাল Real Madrid ড্র করার পরে, ম্যাচ ড্র করার পরে আমি ভিডিও দিছিলাম যে ভাই ম্যাচ ড্র করার অন্যতম কারণ হচ্ছে আনচেলত্তির পন্টি দিয়ে আর হচ্ছে খেলোয়াড়দের মন মানসিকতা। এইটা নিয়ে ভাই অনেক কিছুই বলতেছেন ভাই আমার, এই যে আমি খেলা বুঝি না ভাই, আমি খেলার ইয়া নলেজ এক পার্সেন্টও নাই ভাই, বুঝলাম আমার আসলেই নলেজ নাই, আমার আসলেই খেলা বুঝি না, বুঝিনি। আমি নিজেও Real Madrid fan তো ওই জন্য আবেগে আবল তাবল বলে ফেলছি, বুঝছেন নি? যাই হোক না, আপনারা বিষয়টা বুঝেন, আমি বুঝি যে রেফারি যে গতকালকে ম্যান অফ the match হয়েছে এইটাও আমি বুঝি, কিন্তু আমার রাগটা কোন জায়গায়? আমার রাগটা হচ্ছে যে দশজন খেলো, দশজন খেলেও কি অসাসুনার বিপক্ষে ম্যাচ ড্র করার কথা Real Madrid মতো দল, তারপরে তো দুইটা তিনটা গোল দিয়া জিতার কথা। কি প্লেয়ারগুলা ছিল না, ভিনি ছিল, এমবাপ্পে ছিল, মারে ভালভার্দে ছিল, সবাই তো ছিল, এই মোটামুটি গোল দেওয়ার মতো লোকগুলা ছিল তো। এরপরও চান্সগুলা মিস করলো। এরপরে ওই যে ফাউল করলে রেফারি ফাউল ধরার আগে শুয়ে থাকা কোনো মানে আছে? মানে হালকাটা আছে শুয়ে পড়া, এগুলোর কোনো মানে নেই। ভিনি দু একবার পড়ে গেছে, একবার হালকাটা আছে, একবার বল ছাড়িয়ে দিছে, পেনাল্টি হইছে, এই এই এতে হ্যাঁ বল ছাড়িয়ে দিছে যে পেনাল্টি ধরবো, আমি খেলা স্টপ করে দিছে, হ্যাঁ সেই ইয়ে করতে লাগলো। তখন কিন্তু একটা আক্রমণ ছিল একবারে ডিবক্সের ভিতরে গোলকিপারের সামনে বলটা ছিল, তখন কিন্তু ছাড়িয়ে দিছে। তো আমার ওই রাগের জায়গা থেকে আমি ওই আঞ্চলিকদের একটু ইয়ে করছি, খেলোয়াড়দের উপর একটু রাগ করছি, বলছি যে হারার কারণে রেফারি দৌড়ক, রেফারি ইয়া করছে, ফাউল করছে, এর পরেও তো রেফারি দুর্নীতি করার পরেও একটা গোল দেওয়ার তো কথা, একটা গোল দিছে আর একটা গোল দিয়ে জিতার তো কথা, মানে দুইটা তিনটা গোল দিতে পারতো না রেফারি? এত এত দুর্নীতি করার পরেও কি দুইটা গোল দিতে পারতো না, তিনটা গোল দিতে পারতো না? পারতো তো, কিন্তু না, দিতে পারে নাই। কেন পারে নাই? কেন চান্সগুলো মিস করছে? রদ্রিগোরে কেন পরে নামানো হয়েছে? প্রথমার্ধে কেন নামানো হয়নি? তো এখানে একটু ইয়া করছে, আর খেলোয়াড়দের মন মানসিকতা একটু অন্যরকম ছিল, যার কারণে এই কাণ্ডগুলো হয়েছে। খেলার বেশি মনোযোগ না দেয়া, তারা ফাউল বা এটা সেইটার দিকে বেশি একটা মনোযোগ দিছে, বুঝতে পারছেন? ওই জন্য এটা হয়েছে। আর আপনারা না জানি কি রে ভাই কি বলা শুরু করছেন, আমার নলেজ নেই। আরে ভাই, আমি তো মনে করেন যে বেলিংহাম, বেলিংহামের সাথে একসাথে খেলছি, বেলিংহাম আমার বলছিল, আমরা তো একসাথে খেলাধুলা করছি, ওরা বেলিংহাম আমার বলছিল যে চল ফুটবল খেলি, রিয়াল মাদ্রিদে যোগ দিই, ক্লাবে খেলি। আমি বলছি না রে ভাই, আমার এগুলো ভাল লাগে না, আমি ফুটবল খেলতাম না, দরকার পড়লে ভিক্ষা করে গেলাম, তবু ফুটবল খেললে ভাত খেতাম না। হ্যাঁ, কারণ ফুটবল খেলায় রেফারি দুর্নীতি করে, বুঝতে পারছেন? তো রেফারি যেখানে দুর্নীতি করে, যেখানে দুর্নীতি হয় সেখানে আমি কেন যাবো? আমি হচ্ছে যে আমি দরকার পড়লে ভিক্ষা করে খাবো, কাজ করে খাবো মানুষের বাড়িতে, তবু ফুটবল খেলবো না। এই নিয়ে তো করছি। আমি বেলিংহামটা কইছি না না ভাই আমি খেলবো না। আঞ্চলিক দিয়ে আমার ডাকছিল যে আসো, আমি বলছি না রে ভাই যাবো না। কেন যাবো না? কারণ যেখানে দুর্নীতি আছে, যেখানে দুর্নীতি সেখানে যাবো না। আমি খেলা হয় খেলা দেখি, ওইটাই ভালো, কাজ করি খাই, কাম করি ভাত খাই, এটা ভালো।
বুঝছেন? তো এগুলা নিয়ে আমার তো মাথা ব্যথার দরকার নাই। আমি শুধু একটু এই রাগ উঠে দু এক কথা বলি, আবার একটু শান্ত হই, এ পরামর্শ দেই। যারা আপনার পরামর্শ নেই আঞ্চলিক দিয়ে কিন্তু আমার ফোন করে মাঝে মাঝে পরামর্শের জন্য, কিন্তু তা তারা আমি বেশি কিছু বলি না, যা তোমার বা তুমি খেলো, তুমি লাগে বিনিরে রদ্রিগোরে সবাই একসাথে নামাও, লাগে তুমি ব্রাহিম দিয়াজ রে নামাও, এগুলো আমার কোনো যায় আসে না। আমার পরামর্শ নিয়ে তোমার কোনো কাজ নেই, বুঝলি? সে আমার বলে কিন্তু পরামর্শ দিতে আমি কিন্তু দেই না, কারণ খেলা হারলে পরে সব দোষ আমার পড়বো, এই জন্য আমি দিই না। আপনার ভাবতেছেন যে আরে এই খেলার নলেজ নাই, সে আনতাছি কি কি বলে, এগুলো আসলে আপনারা বুঝেন না। এমবাপ্পে আমরা মনে করেন যে একসাথে বৈশা আড্ডা দিছি, বিনি, তারপরে ইয়া বিনি কত রিকোয়েস্ট করছে, এমবাপ্পে এরা কত রিকোয়েস্ট করছে একটা সেলফি তুলে। আমি বলছি না ভাই, এগুলা সোশ্যাল মিডিয়ায় গেলে সমস্যা হইব, বুঝছেন নি? কারণ বাংলাদেশের মানুষ আমার দিকে কই কিরে তুই অনেক গেছিস কি করতে, তুই না কাম করে বাত কাছে এই এই সেই সেই। তা আমি বলছি না, এগুলো আমি সোশ্যাল মিডিয়াতে তোমরা এগুলো পোস্ট করবা আমার ছবি দিয়া, বাংলাদেশের মানুষ সবাই আমারে চিনবো, আমার আত্মীয় স্বজন ফ্যামিলি যারা আছে ওরা চিনবো, আমারে জানবো, এগুলো আমি পছন্দ করি না, আমার ছবি টবি তুলতে পারবো না। তো ওরা কিন্তু রিকোয়েস্ট করছিল ভাই একটা ছবি তুলে রাখি, আমি বলছি বাংলাদেশে যাইস পরে তোদের আবদার রাখবো, ঠিক আছে? তা তোমরা ভাবতেছো যে না ভাই আমি কোন এলাকা থেকে ইয়া করতেছি ইয়া করতেছি, তোমরা কি মনে করতেছো যে কোন শহরে বাস করি। আরে ভাই বন্ধ করে দাও আমার এই যে ওয়াইফাই, রুমের ওয়াইফাই বন্ধ করে দাও, আমার শহরের ওয়াইফাই তোমরা বন্ধ করে দাও, নেওগা ভিডিও। আর মনে করো যে যদি তোমরা গালিগালাজ করতে মন চায় তো গালিগালাজ করো, ইনবক্স খোলা আছে, তোমরা মেসেজ দেও, ইনবক্সে গালিগালাজ করো, তবু ওরে ভাই নেট বন্ধ করে দাও, আমার ওয়াইফাই যে ওয়াইফাই রুমের ওয়াইফাই বন্ধ করে দাও, আমার শহরের ওয়াইফাই বন্ধ করে সব কিছু বন্ধ করে দাও তোমরা, সমস্যা নাই। কিন্তু তোমরা আসলে আমাকে <laughs> চিনতে পারো না, মানে আমি মনে করি যে খেলার নলেজ নাই, মানে এটা ভুল ধারণাটা বাদ দাও, বুঝছো নি? তোমরা ওয়াইফাই বন্ধ করে দাও, আমি ডাটা কিনা ভিডিও আপলোড করবো, তবু তোমরা আবল তাবল বললো না, আমরা গালি গালাজ পাইরো না, দিলে তোমরা ওই যে ইনবক্সে দিয়ে দিও একটা মেসেজ গালি দিয়ে, সমস্যা নেই। এনে গালি দিলে তো মানুষ দেখে, তোমরা এগুলো বুঝো না, মান ইজ্জত খাইতে লাগছো দূর মিয়া।